আগামী বছরও লিমিটেশন থাকবে। তবে বৃষের মৃগশিরার ফাইন্যান্সের লিমিটেশনটা কম, মিথুনের মৃগশিরার ফাইন্যান্সের লিমিটেশনটা বেশি থাকবে আগামী বছর, এটা মাথায় রাখো। তবে মৃগশিরার যারা ব্যবসা করে, ব্যবসায়ীদের কিন্তু ছাব্বিশে আর ঠিক সেকেন্ড হাফে মানে জুন থেকে অপরচুনিটিস বাড়বে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি নক্ষত্রভিত্তিক রাশিফল, মানে নক্ষত্রভিত্তিক রাশিফল বলতে নক্ষত্রভিত্তিক প্রেডিকশন। দু হাজার ছাব্বিশ কেমন যাবে মৃগশিরার? মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের গণদেব, এই নক্ষত্রটির অস্তিত্ব আছে বৃষরাশির শেষে এবং মিথুনের শুরুতে। মঙ্গল প্রভাবিত নক্ষত্র হলেও এই নক্ষত্রের দেবতা হলেন সোম দেবতা। এখানে সোম দেবতার সাথে আমরা চন্দ্রের তুলনা করতে পারি, যে তার মধ্যে মায়া, মমতা, ভালোবাসার প্রভাব, কবিত্ব, সাহিত্যের প্রভাব এবং কেয়ারিং বিষয়বস্তুটা অনেক বেশি। মৃগশিরার মধ্যে অন্বেষণ করার একটা বিষয় আছে। মৃগের শির বা হরিণের মাথা, এই শব্দটির মধ্যেও অনেক কিছু লুকিয়ে আছে। এই নিয়ে আমরা এর আগে আলোচনা করেছি যে মৃগশিরা অ্যাকচুয়ালি কেমন নক্ষত্র। তবে মৃগশিরার লাইফে ভুল আছে প্রচুর। তাদের কিছু কিছু হেল্প করার মেন্টালিটি, কিছু মানুষের পাশে দাঁড়ানোর মেন্টালিটি এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেরটা পরে ভাবার মেন্টালিটি মৃগশিরার জন্য সমস্যা। মৃগশিরা অন্যতম পজিটিভ নক্ষত্র, এটা মাথায় রাখবে। There are so many nakshatras, that's true, but Mrigashira কিন্তু অন্যতম পজিটিভ নক্ষত্র। যতগুলো নক্ষত্র আছে প্রত্যেকটা নক্ষত্রই বিশেষ, তবে সোম দেবতার নক্ষত্র কিন্তু একটা। হ্যাঁ, মঙ্গল গ্রহের নক্ষত্র, বাট এখানে সোম দেবতা এই শব্দটা কিন্তু ইম্পর্টেন্ট। সোম। আজকে মৃগশিরার দু হাজার পঁচিশ গেল, একরকম গেছে, বিভিন্ন ক্ষেত্রে ভালো গেছে, বিভিন্ন ক্ষেত্রে খারাপ গেছে। কিছু কিছু ক্ষেত্রে হেলথ নিয়ে মৃগশিরা কম ভোগেননি, যথেষ্টই ভুগেছেন। কিছু কিছু ক্ষেত্রে মৃগশিরার নানা রকম জীবনচক্রে কন্ট্রাডিকশন এসছে, চাপ এসেছে। ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও মৃগশিরা অনেকটা ভুগেছেন এবং সব থেকে বেশি ভুগেছেন ফাইন্যান্সে।
অর্থ নিয়ে যে পরিমাণে মৃগশিরার জীবনচক্রে চাপটা আমরা দেখেছি, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এতটা চাপ আমরা দেখিনি। তার মানে সব থেকে বেশি চাপ মৃগশিরা এসেছে অর্থনৈতিক, আর্থিক ভাগ্য নিয়ে মৃগশিরা সব থেকে ভুগেছেন দু হাজার পঁচিশে। ফাইন্যান্স, বিভিন্ন রকম প্রফেশনাল প্রবলেম এবং ফ্যামিলি, এই তিনটে জায়গার মধ্যেই ম্যাক্সিমাম প্রবলেম সীমাবদ্ধ ছিল। এটাকে অস্বীকার করি কি করে? এটাকে অস্বীকার করার কোনো রাস্তা বা জায়গা নেই। এখন প্রশ্ন হলো দু হাজার ছাব্বিশ মৃগশিরার কেমন যাবে? আমি সবার প্রথমে হেলথের কথা বলতে পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করছি। মৃগশিরার দু হাজার ছাব্বিশে স্বাস্থ্য জনিত বিষয় নিয়ে প্রথম দিকে তো পজিটিভিটি থাকবেই, তবে পরবর্তীকালেও স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আমরা মৃগশিরার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে দেখতে পারবো। মৃগশিরার হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। এ সমস্ত মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে একটা কন্ট্রাডিকশান আছে, হেলথের জায়গাটা নিয়ে একটা প্রবলেমের জায়গা রয়েছে, তাদের আমি শিওরিটি দিচ্ছি স্বাস্থ্য উন্নতি দেখতে পারবে। হেলথের বিষয়বস্তু নিয়ে পজিটিভিটির মাত্রাটা মৃগশিরার কনফার্মলি আছে, স্বাস্থ্য উন্নতি দেখা যাবে। বর্তমানে যারা স্বাস্থ্যজনিত সংকটে আছে, এবং হ্যাঁ সত্যিই মৃগশিরার কিছু কিছু ব্যক্তিবর্গরা স্বাস্থ্যজনিত বিষয়ে প্রচুর ভুগছে, তো যারা স্বাস্থ্যজনিত বিষয়ে চাপে আছেন, জটিলতার মধ্যে আছেন, সামহাও একটা নেগেটিভিটির মধ্যে আছেন, স্বাস্থ্যের জায়গাটাকে সঠিক করতে পারছেন না, সেখানে একটা চাপ আসছে, তাপ আসছে, তাদের হেলথের ইমপ্রুভমেন্টটা আপনি দেখতে পারবেন দু হাজার ছাব্বিশে। এবং মৃগশিরার কনফিডেন্স লেভেলটা বাড়বে। পঁচিশে অনেক কিছুই ছিল কিন্তু কনফিডেন্সটা কম ছিল, ছাব্বিশেও অনেক কিছু থাকবে, তবে কিন্তু কনফিডেন্স থাকবে। আর কনফিডেন্স যখন থাকবে কাজের পোটেনশিয়ালিটি বাড়বে, বেটার কিছু করার মেন্টালিটি বাড়বে, অ্যান্ড ফাইনালি আপনি গিয়ে বেটার কিছু করতে পারবেন। মৃগশিরা নক্ষত্রের ছাব্বিশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রাখার মতো বছর। রবির বছরে মৃগশিরার যোগাযোগের লেভেলটা বেড়ে যাবে। প্রত্যেকের তো যোগাযোগ দরকার। আজকে আপনি একটা কাজ করছেন কিন্তু কোনো না কোনোভাবে আপনার যোগাযোগগুলো মিস হয়ে যাচ্ছে। আপনি যে কাজই করতে যান সেই কাজেই যোগাযোগহীনতা, যে কাজই করতে যান সেই কাজেই যোগাযোগটা ঠিক করে করতে পারেন না, যে কাজই করতে যান সেখানেই একটা কন্ট্রাডিকশন, একটা যন্ত্রণা। এই যন্ত্রণাগুলো যখন বারবার আপনার জীবনচক্রে আসছে, বারবার একটা নেগেটিভিটির মধ্যে আপনি পাচ্ছেন, বারবার একটা নেগেটিভিটির মধ্যে জড়াচ্ছেন, আমি তো বিশ্বাস করি যে আপনার আগামীতে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেড়ে যাবে, সিচুয়েশনের গ্রোথ হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি, অনেক বেটার একটা সিচুয়েশনকে আমরা তৈরি করতে পারব। আমরা নিশ্চিতভাবেই ভালো একটা জায়গাকে তৈরি করতে পারবো বলে মনে করছি। তবে মৃগশিরার ফাইন্যান্স ছাব্বিশে মধ্যম, খারাপ যাবে না, তবে হয় না একটা লিমিটেশন থাকে কিছু কিছু ক্ষেত্রে, আগামী বছরও লিমিটেশন থাকে। তবে বৃষের মৃগশিরার ফাইন্যান্সের লিমিটেশনটা কম, মিথুনের মৃগশিরার ফাইন্যান্সের লিমিটেশনটা বেশি থাকবে আগামী বছর, এটা মাথায় রাখুন। যাদের লাইবিলিটিজ আছে, কোনো রকম একটা ফাইন্যান্সিয়াল লাইবিলিটিজের মধ্য দিয়ে আপনাদের পথ চলতে হয়, কোনো রকম একটা ফাইন্যান্সিয়াল লাইবিলিটিজ নিয়ে দীর্ঘদিন ধরে যাদের পথ চলতে হচ্ছে, দীর্ঘদিন ধরে একটা কন্ট্রাডিকশনের মধ্যে বা অবস্ট্রাকলের মধ্যে যারা রয়েছেন, ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস থেকে বেরোতে পারছেন না, সেখানে একটা বাধা, সেখানে একটা বিপদ, সেখানে একটা সমস্যা, এই জায়গাগুলো বারবার বারবার আপনি ফেস করছেন। এই যে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস, এই যে ফাইন্যান্সিয়াল প্রবলেম, এটা তো হান্ড্রেড পার্সেন্ট মিটে যাবে। তবে মৃগশিরার খুব বড় ক্ষতি করেছে তার শত্রুরা। এনিমিশিপ জনিত বিষয় নিয়ে মৃগশিরার সমস্যাটা একটু বেশি, একটু বেশি এনিমিশিপ জনিত প্রবলেম মৃগশিরাকে ফেস করতে হবে এবং এই এনিমিশিপ জনিত প্রবলেম থেকে চেষ্টা করতে হবে মৃগশিরাকে বেরিয়ে আসার। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এনিমিশিপ থেকে যদি এর পরেও আপনি বেরোতে না পারেন তাহলে কিন্তু প্রবলেম সমাধান হবে না। বহু প্রবলেম এনিমিশিপ জনিত। আর আমি একটা কথাই বুঝি যে এনিমিশিপ জনিত প্রবলেম থেকে মৃগশিরা না বেরোতে পারলে এত সমস্যার সমাধান হবে না। কিছু কিছু ক্ষেত্রে আউট অফ সাইট যেতে হবে, জায়গা পরিবর্তন করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে স্থান পরিবর্তন করাটা মৃগশিরার ক্ষেত্রে আবশ্যক। সো I believe, আমি বিশ্বাস করি যে প্লিজ কিছু কিছু ক্ষেত্রে যখন স্থান পরিবর্তন করার দরকার আছে, এটা একটু করে ফেলুন, স্থান পরিবর্তন করে ফেলুন, সেটাতে আমাদের ভালো প্রভাব আসুক। এবং আমি তো বিশ্বাস করি কনফার্মলি ভালো প্রভাব আসবে। যারা মৃগশিরার মেকআপ আর্টিস্ট আছেন না, খুব ভালো যাবে দু হাজার ছাব্বিশ। মৃগশিরার যারা নার্সিং প্রফেশনে আছেন খুব ভালো যাবে। তবে পার্টনার সিলেকশনে প্রবলেম মৃগশিরার আগামী বছরও থাকছে। প্রেম বা রিলেশনশিপ বা ম্যারেজের যে পার্টনার, এই পার্টনার সিলেক্ট করতে গিয়ে আগামী বছরও কিন্তু আপনাকে কম হোক বেশি হোক চাপ নিতে হতে পারে, কম হোক বেশি হোক একটা চাপ আসার প্রবাবিলিটি আমরা দেখতে পারবো। এটা একটু বুঝে নিয়ে কিন্তু চলবে।
তাহলে বেটার হবে। মৃগশিরা নক্ষত্রের যারা নতুন নতুন রিলেশনশিপে গেছেন বা নতুন রিলেশনশিপের অ্যাটাচমেন্ট হয়েছে, সেই মর্মে দাঁড়িয়ে এখন নতুন করে ভাবছেন কি করা যায়, ম্যারেজ লাইফ রিলেটেড নতুন নতুন পরিকল্পনাগুলো করার চেষ্টা করছেন। তো যারা ম্যারেজ লাইফ রিলেটেড নতুন নতুন পরিকল্পনাগুলো করার চেষ্টা করছেন, বৈবাহিক সম্পর্কে যাওয়ার বা বিবাহিত জীবনে অন্যরকমভাবে যাওয়ার একটা পর্যায়ক্রমিকভাবে পরিকল্পনা করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে। এবং মৃগশিরা নক্ষত্রের দেখুন সবাই সেম প্রফেশনে নেই, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা ম্যানেজমেন্ট। মৃগশিরার আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি যে আপনি অন্যরকম বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, মানে আপনি হয়তো একটা সেলফ প্রফেশন করছেন। এই যে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি, এই স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে মৃগশিরা এবছরও এগিয়ে থাকবে, তার একটা সিওরিটি বা অ্যাসিওরিটি দিচ্ছি। এটা মৃগশিরার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে বলে আমি বিশ্বাস করি। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির জায়গাটা মৃগশিরার ভালো। তবে যাদের ডিভোর্সের কেস চলছে না, দু হাজার ছাব্বিশে মৃগশিরার দেখবেন ডিভোর্স হয়ে যেতে পারে, একটা হাই প্রবাবিলিটি আছে ডিভোর্স রিলেটেড প্রবলেম সমাধান হওয়ার। অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে আমরা কিন্তু সমাধানযোগ্য জায়গা দেখতে পারব, কিছু কিছু ক্ষেত্রে সমাধান হবে, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা আমরা তো দেখতেই পাচ্ছি মৃগশিরার। তবে সমস্যা একটা, কিছু ম্যারেজ লাইফের সমাধানটা এমনভাবে হবে যেটা খুব আশ্চর্যের বা ভাবার। কিছু ম্যারেজ লাইফের প্রবলেমের সমাধানটা আমরা দেখতে পারবো ডিভোর্সের মাধ্যমে বা পার্মানেন্ট একটা ব্রেকআপের মাধ্যমে। এটা কষ্টের। আর স্বামী স্ত্রী যখন ডিভোর্স নিয়ে নেন, দেখুন আপনারা তো প্রভাবিত হচ্ছেন, কিন্তু আপনার সন্তান এই সব থেকে বেশি প্রভাবিত হচ্ছে। তাই সন্তানের কথাটা বা সন্তানের বিষয়টা কিছু কিছু সময় আমাদের ভাবা উচিত। কারণ অনেক সময় দেখা যায় যে সন্তানের কথাটা না ভেবে যখন আমরা কোনো একটা ডিসিশান নিচ্ছি বা আপনারা কোনো একটা ডিসিশান নিচ্ছেন, এটা এটা তো খুব উল্লেখযোগ্য একটা বিষয়। কারণ এই কারণে বহু সন্তানের ফিউচার ডিস্ট্রয় হওয়া যায়, এটা এটা কষ্টের। তবে মৃগশিরার যারা ব্যবসা করে, ব্যবসায়ীদের কিন্তু ছাব্বিশে ঠিক সেকেন্ড হাফে মানে জুন থেকে অপরচুনিটিস বাড়বে। সরকারি চাকরির অপরচুনিটিস মৃগশিরার দু হাজার ছাব্বিশে বাড়তে চলেছে। সো যারা সরকারি চাকরির জন্য মরিয়া হয়ে রয়েছেন যে না দাদা একটা চাকরি পেয়ে তারপরে দেখাবো, একটা চাকরি পেতে হবে, ওয়েল তাদের ক্ষেত্রে কিন্তু আমি একটা এক্সপেকটেশন রাখছি, একটা পজিটিভ এক্সপেকটেশন তাদের ক্ষেত্রে রাখছি যে এবার অন্তত তাদের ক্ষেত্রে আমরা একটা ডেভেলপমেন্টের জায়গা বা পর্যায়ক্রমিক ইউনো উন্নতির জায়গা আমরা দেখতে পারবো। এটার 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 একটা সম্ভাবনা রয়েছে, এটার একটা প্রবাবিলিটি রয়েছে, কোনো না কোনোভাবে আপনার অগ্রগতির সম্ভাবনাটা আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো, that's for very sure. তবে মাইন্ডসেটটাকে আর একটু উন্নত করতে হবে।
কিছু কিছু ক্ষেত্রে কিছু বিষয় হয়তো অ্যাকসেপ্ট করতে হতে পারে, তবে আমি বলবো অন্যায়ের সাথে প্লিজ কোনো মর্মে কোনো বিষয়ে আপোষ করবেন না। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ হওয়া নিয়ে একটা ভয়ঙ্কর প্রবলেমের মধ্যে রয়েছে, বিবাহ হওয়া নিয়ে একটা ভয়ঙ্কর নেগেটিভিটির মধ্যে রয়েছে, বিবাহ হওয়া নিয়ে একটা ভয়ঙ্কর ক্রিটিক্যাল অভিজ্ঞতা আপনার দিন দিন অ্যাক্টিভেট হয়ে গেছে, সেই জায়গাটাকে কিছুটা পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তাতে সাকসেস রেটটা বাড়বে। মৃগশিরা নক্ষত্রে যাদের ব্যবসা করতে গিয়ে মানে গেছে প্রায় অনেক টাকা পয়সাই নষ্ট হয়েছে, অনেক অর্থনৈতিক ক্রাঞ্চ এসেছে বা সোকলভাবে অনেকটাই ডিস্টারবেন্স পেয়ে গেছেন, তারা একটু যদি সঠিকভাবে চেষ্টা করেন আমি মনে করি কিছু টাকা পয়সা ব্যাক আসতে পারে। নতুন করে ইনভেস্টমেন্ট করবেন বুঝে শুনে, তবে স্কিল ডেভেলপমেন্ট করুন। সো কিছু বেটারমেন্টের জায়গাটা এই বিষয়বস্তুগুলো কিন্তু আমরা দেখতে পারি। একটু চেষ্টা করলে আমাদের বেটারমেন্টটা হবে, একটু চেষ্টা করলে ডেভেলপমেন্টটা হবে, একটু চেষ্টা করলে অগ্রগতিটা হবে। সো আমরা চেষ্টা করি না সেইভাবে নিজেদেরকে সেই মার্গে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, একটু দেখি না যে কি হয়, কিছু তো একটা হবে। আর মৃগশিরার খুব ইন্টারেস্টিং যেটা বলে দিই, যারা বিদেশ যেতে চাইছে, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, হয়তো পরিবারের জন্য মন খারাপ করবে, এটা স্বাভাবিক, বাট যান, ভালো হবে, তাতে সমস্যার সমাধান হবে, আপনি আরও ভালো থাকতে পারবেন। নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। দু হাজার ছাব্বিশ শুধু মৃগশিরার নয়, আমি তো চাইব প্রত্যেকে ভালো যাক, আপনারও ভালো যাক। জয় শ্রী গণেশ।